রিলেশন বিয়ে করে যে কত জ্বালা, যারা রিলেশন করে বিয়ে করেছে তারাই শুধু বুঝতে পারে। তো আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন যে যেখান থেকে দেখছেন। আমি সন্ধ্যার নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হয়ে এলাম। বিকেলবেলা আপনার ভাইয়া বলছে বেগুনের আচার তৈরি করে দাও। কি আচার? বেগুনের আচার। সে নাকি বেগুনের আচার খাবে। কার কাছে গল্প শুনে এসেছে, সে নাকি বেগুনের আচার খাবে। আমিও তো ভাই, আমিও তো কোনো দিন করি নাই। তো মাথার মধ্যে যে আইডিয়াটা আসলো সেভাবে কাজ চালাই দিলাম। আমাকে শিখাই দিল, কি আর করব, ভালোবেসে আবদার করেছে, না শুনে তো থাকতে পারি না, তার জন্য আবার করতে লেগে গেলাম। আর কি বলবো, দুঃখের বিষয়, বাড়ির তো বেগুনের ক্ষেত নেই। তো পাশের বাসার কাকির কাছ থেকে আবার তিনটা বেগুন চেয়ে নিয়ে এসে রান্না করে দিতে হয়েছে। কি জ্বালা বলেন তো, বাসায় নাই তাও রান্না করে দিতে হবে। তো আমি এর সাথে কয়েকটা তেজপাতা, দুইটা গরম মশলা, কিছু এলাচ, গোলমরিচ আর একটু জিরা নিয়ে নিলাম। যেভাবে আমি রান্নাটা করছি আপনাদের সাথে সেটা শেয়ার করছি, আশা রাখছি আপনার সকলের ভালো লাগবে। তো এগুলো ঠিকঠাক করে রেখে আমি পেঁয়াজ করতে লাগলাম। এখানে পেঁয়াজের পিষতে হবে। তো আমাদের ব্লেন্ডারটা হঠাৎ খারাপ হয়ে গেছে, ঘুরতে ঘুরতে বন্ধ হয়ে যাচ্ছে। কি সমস্যা আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কী সমস্যা হয়েছে। কারেন্টে দেওয়ার পর একটু করে ঘুরছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। এরপর আমি তেজপাতা, জিরা, গরম মশলা আর কাঁচামরিচগুলো ভেজে নিলাম। এগুলো তো পাটায় পিষতে হবে, তার জন্য সব কিছুই পাটায় পিষতে হয়, যেহেতু আমরা গ্রামে বসবাস করি। গ্রাম্যভাবে রান্না করতে আমি বেশি পছন্দ করি। আর চুলার কাছ থেকে বসে উঠে গিয়ে আবার ব্লেন্ডারে পিষে আনবো, এই ধৈর্যটা আমার নেই ভাই। ব্লেন্ডার ভালো থাকলে আমি উঠে গিয়ে আর ব্লেন্ডারে পিষি না, তাই আমি এখানেই পিষতে লাগলাম। তেজপাতাটা আমার কমিয়া হয়েছিল, তাই তেজপাতাটা ভালো করে হচ্ছিলো না। তারপর আমি ভালো করে বেটে বেটে করে নিলাম। অল্প কয়েকটা বেগুন, এতটুকু দিলেই হয়ে যাবে, তাই বেশি আর করিনি। তারপর পেঁয়াজগুলো কুচি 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 করে নিচ্ছি যাতে পিষতে সমস্যা না হয়। আসলে গোটা গোটা করে পিষতে লাগলে ছড়িয়ে ছিটিয়ে যাবে, তার জন্য পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে নিয়েছি। তো এবার একটু রসুন আর পেঁয়াজ পিষে নিচ্ছি, সাথে সামান্য একটু জিরা দিয়ে দিয়েছি যাতে স্বাদটা থাকে। তো সুন্দর করে মিলন করে পিষে নেব যাতে সুন্দর মেথি মেথি হয় রান্নাটা দেওয়ার পর। তো আমি পিষতে লেগে গেলাম। সব কাজই আমাকে এভাবেই করতে হয়, মানে অর্ডার শুধু করতে পারলে হয়, কোথা থেকেই করে এনে দেবো এটা কিন্তু জানেন আপনাদের ভাই। তারপর আমি আগুন জ্বালাই দিয়ে কড়াইয়ে তেল দিয়ে বেগুনগুলো ভাজতে লাগবো। তো আপনাদের তেলটা কিন্তু বেশি গরম করতে হবে, তেলটা ভালো বেশি গরম না হলে কিন্তু ভালো হবে না। তো তেলটা বেশি করে গরম করে নেওয়ার পর তারপর আমি একে একে বেগুনগুলো দিয়ে দেবো। একসাথে অনেকগুলো করে দেবো, কারণ এটা তো আমি আলাদা করে ভাতের সাথে খাবো না, দিয়ে রান্না করব, তাই অনেকগুলো করে দিয়ে নিচ্ছি আর অনেকগুলো করে ভেজে নিচ্ছি। আস্তে আস্তে সুন্দর করে ভেজে নিচ্ছি। বেগুন ভাজাটা এমনিতে আমার অনেক ভালো লাগে, কিন্তু বেগুন ভাজাটা আমার খাওয়া হচ্ছে না, বেগুনের তরকারি খাওয়া হচ্ছে না অ্যালার্জির জন্য। কি বলেন, যেটা স্বাদের জিনিস সেটাই খাওয়া হচ্ছে না। কি একটা আজব দুনিয়া চলে আসলো, কিছুই খাওয়া হবে না এই অ্যালার্জির জন্য। কত কিছু যে বাদ দিয়েছি, একটু ওষুধও যদি না খাই তাও কোনো সমস্যা নাই, একদিনও যদি যেসব বারণ করেছে সেসব খাই তাহলেই সমস্যা। তার জন্য বেগুনের তরকারিটা খেতে পারবো না। তাও ভালোবাসার মানুষ আবদার করেছে, তাকে তো ভালো করে রান্না করে দিতেই হবে, যতই হোক আমার হাজব্যান্ড বলে কথা, বাড়ির সবাইও খাবে, তার জন্য সেভাবে মন দিয়ে রান্না করছি। একের পর এক বেগুন ভাজতে লেগেছি। তো প্রেম করে বিয়ে করার পর আমার জীবনটা বেগুনের ভাজার মতন হয়ে গেছে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তাও আমি অনেক হ্যাপি আছি আল্লাহর রহমতে। সব কিছু ভাজা হয়ে গেল। এরপর আমি তেলে পেঁয়াজ দিলাম একটু, আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপর যেগুলো বেটে রাখা পেঁয়াজগুলো রসুনগুলো দিয়ে দিলাম। তারপর এক এক করে লবণ হলুদ মরিচ সব দিয়ে দিলাম। গ্রামের বউদের আর মেয়ে মানুষদের রান্না কী শেখাবো, আপনারা সকলেই রান্না ভালো জানেন। তো আমি যেভাবে রান্না করছি সেটা সবার কাছে শেয়ার করার চেষ্টা করছি। আশা রাখছি সবার কাছে আমার এই ইউনিক রেসিপিটা ভালো লাগবে। বেগুনের আচার কিন্তু বিদেশেও রপ্তানি হয়। আসলে আমাদের গ্রামের মানুষ আবার আমাদের দেশের মানুষ অনেক কিছুরই মর্ম করে না, বিদেশে কিন্তু ওসব জিনিসেরই অনেক দাম। বলে না বাড়িতে থাকতে মূল্য দেয় না, বাইরে গেলে কিনে খেতে হয়। তো ওরকমই আমরা গ্রামে কত জিনিস অবহেলা করি, শহরে কিন্তু ওগুলোই কিনে খেতে হয়। তো এরকমই একটা বিষয় চলে এসেছে, আমাদের গ্রামে থেকেও অনেক কিছু খায় না, বা শহরের মানুষ সেগুলোই কিনে কিনে খায়। তো এই আইটেমটা যেহেতু আমার হাজব্যান্ড খেতে চাইছে, সেহেতু আমাকে সুন্দর করে রান্না করতে হবে। তো এটা আমি তেঁতুলের টক দিতে হয়, তো তেঁতুল আমার বাসায় ছিল না, তার জন্য আমি আর লেবু খুঁজে খুঁজেও পাই নাই, লেবু খুঁজে খুঁজেও পাই নাই। আমার বাসায় যখন লেবু থাকে তখন আপনাদের ভাইয়া মনে হয় সব তরকারির সাথে, মানে তরকারি না থাকলেও লেবুই লাগবে, তার জন্য কী আর করবো, বাসায় আমরা ছিল আমরা দিয়ে কাজ চালিয়ে দিলাম। এই তো আমার ফাইনাল লুকটা চলে এসেছে। তো দেখতে কিন্তু অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশা করছি সবাই বাসায় ট্রাই করবেন। তো এভাবে কিন্তু রান্না করলে খেতে অনেক মজাদার। শুধু ধোয়া ওঠা গরম ভাত আর একটু বেগুনের তরকারি, না না বেগুনের আচার। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই, আশা করি সকলের কাছে ভালো লাগলো। আল্লাহ হাফেজ সবাইকে।